কি যে একটা সুন্দর ফ্লেভার আসতেছে।
অনেক মজা হয়েছে।
মজা।
আর একটু জোরে বলো।
মজা।
আজকে অনেকদিন পর আমার এই ছোট ভাই চলে আসছে আমাদের বাসায়। আজকে আন্টিকে অনেক অনেক বলার পরে আন্টি নাকি আমাদের বাসায় তাকে নিয়ে আসছে। আমার এই ভাইটা কিন্তু মাদ্রাসায় পড়ে আর হচ্ছে কি হিফজ পড়তেছে ও, তোমরা সবাই ওর জন্য দোয়া করে দিও। সো মাদ্রাসায় পড়ে এর জন্য এতটাই ব্যস্ত থাকে যে কোথাও সে ঘুরতে যেতে পারে না, সেই সকাল থেকে রাত পর্যন্ত শুধু মাদ্রাসায় থাকে। আজকে সে আন্টিকে অস্থির বানায় দিছে যে আজকে আমি বেড়াতে যাব বেড়াতে যাব, অনেক দিন ধরে ঘুরতে যায় না, তাই আমাদের বাসায় নিয়ে আসছে আন্টি। আর ও যখন আমাদের বাসায় আসে তখন আম্মুর হাতে পুরি খেতে অনেক পছন্দ করে।
কিন্তু
গাইস, আজকে ওরা আসছে 9:30টার দিকে, এর জন্য এত রাতে কিভাবে পুরি বানাবো, এখন তো ভাত খাওয়ার টাইম, তাই না?
হ্যালো গাইস, এই যে পাকোড়া বানাচ্ছি, এত মজা হয়েছে পাকোড়া, মানে পুদিনা পাতার পাকোড়া, সাথে আর কি দিছি, সিম, ফুলকপি আর হচ্ছে গিয়ে লাল মরিচ, কালো মরিচ, আর তেমন আদা রসুন বাটা দিই নাই কারণ গন্ধ লাগে আমার কাছে। আর এই যে দেখো তোমরা।
সো গাইজ, আজকে আমি তোমাদেরকে স্পেশাল একটা পাকোড়া বানিয়ে দেখাবো। সেটাতে থাকবে ফুলকপি, আলু, সিম, এগুলোই আমার বাসায় ছিল, আর তেমন কিছু ছিল না, তাই এগুলো দিয়ে বানাবো। আর সাথে ছিল পুদিনা পাতা। আর আজকে কিন্তু আমি ঝালটা একদমই কম দিব, কারণ আমার ভাই খাবে, মানে ছোট ভাইয়ের জন্য বানাচ্ছি। সো একটু ঝালটা কম দিয়ে বানাইতে হবে। এই দেখো পুদিনা পাতাগুলো কিন্তু টাটকা পুদিনা পাতা নিতে হবে, আর এগুলোকে কুচি কুচি করে টুকরো টুকরো করে কেটে দিতে হবে। আর আলুটা কিন্তু আলু ভাজির মতো কাটতে হবে। আর যদি ফুলকপি থাকে, ফুলকপিটা একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি আমি। এখন এটার সাথে দিয়ে দেবো একটু বেসন, আর বেসনটাকে ভালো মতো মিক্স করবো। আর এই যে ডালটা দেখতেছো, এটা কিন্তু মানে আগের দিনে পেঁয়াজের ডাল অল্প একটু ছিল, সেটা দিয়ে দিয়েছি। আর হলুদ আমি দেই নেই, আর একটু মরিচের গুঁড়া চাইলে দিতে পারো। আর পেঁয়াজের ডাল অল্প একটু বেঁচে গিয়েছিল, তাই ভাবলাম যে এটার সাথে মিক্সড করে দিই, এটা ফ্রিজে রাখা ছিল। এই ডালটার মধ্যে কিন্তু মুসুরির ডাল, চাল, কাঁচামরিচ আর পুদিনা পাতা ব্লেন্ড করা ছিল। সবগুলোকে আমি সুন্দর করে মাখিয়ে মিক্সড মিক্সড করতেছিলাম, সাথে একটু লবণও দিয়ে দিলাম।
যাদের চালের গুঁড়া আছে তারা কিন্তু একটু চালের গুঁড়া দিতে পারো, তাহলে একটু ক্রিস্পি হবে, বা হচ্ছে তোমার কর্নফ্লাওয়ার দিতে পারো।
যত সুন্দর করে একদম কচলে কচলে মাখাবা তত ভালো হবে, মিক্সড হবে। আর এটা যদি 10 মিনিট যদি রেখে দাও তাহলে একটু ভালো হবে। আর জিনিসটা মাখানো হয়েছে কিনা সেটা একটু মুষ্টি করে দেখবা যেটা আঠার মতো লেগে থাকে কিনা। যদি আঠার মতো লেগে থাকে তাহলে মনে করবে এটা মাখানো হয়ে গেছে, আর যদি না লেগে থাকে তাহলে অবশ্যই আরেকটু বেসন দিয়ে এটাকে আঠালো করে ফেলবা। চুলার মধ্যে আমি তেলটা আগে থেকে গরম করতে দিয়ে দিয়েছিলাম, আর তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে তখন আমি এটাকে দিয়ে দিব একটা একটা করে। এত রাতে মেহমানদেরকে সবাই কিন্তু মানে ভাত খাওয়াতেই প্রিফার করে বা ভাত খেতে পছন্দ করে, কিন্তু আমার মেহমানরা ওরা পাকোড়া খেতে সবচেয়ে বেশি পছন্দ করে, বা আমার বোন সে তো কয়দিন ধরে পাগল বানিয়ে দিয়েছে যে আমাকে পাকোড়া বানিয়ে খাওয়া। তার জীবনে একটাই দুঃখ, এই শীতটা চলে গেল, সে একটা মাত্র পাকোড়াই খেতে পারলো না। গাইস, বাসায় সব ধরনের সবজি থাকে, শুধু থাকে না গ্যাস, এর জন্য পাকোড়া বানানো হয় না।
Mind blowing.
আমি জাস্ট কয়েকটা উপকরণ দিয়ে পাকোড়াটা বানিয়েছি, আর এটাতে তেমন একটু খরচ কম হয়। আর এই যে দেখো পাকোড়ার লুকসটা, ইস কি যে ইয়াম্মি আর মুচমুচে লাগতেছিল একদম। মুচমুচে আলু, সিম, ফুলকপি এগুলো খেতে কে না পছন্দ করে, তাই না?
ঠিক আমার নিয়মে তোমরা পাকোড়া বানিয়ে দেখবা, বলবা যে মুগ্ধ হয়ে যাওয়া, আর যে খাবে সে তোমার প্রেমে পড়ে যাবে। অনেক মজা হয়েছে, অনেক অনেক অনেক।
ইলমা আপু, ধন্যবাদ।
Thank you.
ভাইয়েরা যদি বলে মজা হয়েছে, ভালো হয়েছে, ধন্যবাদ, তাহলে কার না ভালো লাগে বলেন তো? এরকম ভাই সবার একটা করে চাই, তাই না?
এটা
কিন্তু খুব সিম্পল রেসিপিতে বানিয়ে ফেলেছি, সো তোমরা সবাই বাসায় ট্রাই করে দেখবে। আর এটা বিশেষত হচ্ছে কি পুদিনা পাতার যেটা ফ্লেভার আসে সেটা কিন্তু অনেক ভালো লাগে।
বা
তো তোমরা যখনই পাকোড়া বানাবা অবশ্যই পুদিনা পাতা একটুখানি দিয়ে দিবা, দেখবা যে অনেক অনেক ভালো লাগে।
তোমরা
তোমরা অনেকেই আছো জানো না যে পুদিনা পাতা কিভাবে কিভাবে খায়, তো আমার মতো এরকম পাকোড়া বানিয়ে পেঁয়াজুতে দিয়ে খাবে, দেখবে যে অনেক অনেক ভালো লাগতেছে।
যারা পুদিনা
পুদিনা পাতা পছন্দ করো না তারা স্কিপ করো। Thanks for watching, tata.